আমরা পাঁচ আগস্টে পেয়েছিলাম, এই বিজয়ের পিছনে আরো অনেক গল্প আছে, একদিনের গল্প নয়, এর পেছনে আরো অনেক মানুষের ত্যাগ, শ্রম, কুরবানির ইতিহাস আছে। শাপলা চত্বর, শাপলা চত্বরের তার মধ্যে অন্যতম একটা অনন্য ঘটনা। সেখানে ধর্মপ্রাণ নবী প্রেমিক মুসলমানদের একটা বড় অংশ সেখানে ছিল এবং সেই মানুষগুলোকে রাতের আধারে খুনি হাসিনা ট্রাক চালিয়ে দিয়ে গণহত্যা চালিয়েছে। এবং কত বড় সাইকো হইতে পারে সে, সে পরে আবার বলছে যে সেখানে তারা নাকি রং মেখে শুয়েছিল। আমার কথা হচ্ছে, এই খুনি হাসিনা যেরকম বক্তব্য দিয়ে একজন খুনি হাসিনা হয়ে উঠেছিল, আজকে আমরা পাঁচই আগস্টের পরে এসেও কিছু মানুষের কাছ থেকে যে একই রকম বক্তব্য পাচ্ছি। যেই ছাত্রলীগের নেতা, তার কত বড় সাহস, সে বলতেছে পাঁচই শাপলা চত্বরে নাকি ফেসিবাদের পায়চারি শুরু হয়েছিল। অথচ আমার স্পষ্ট কথা হচ্ছে, হাসিনা দুই হাজার তেরো সালে এই গণজাগরণ মঞ্চ সৃষ্টি করে, যাদেরকে বিরিয়ানি খাওয়াইয়ে শাহবাগে ফালাই রেখা দিনের পর দিন একটা গণজাগরণ দামি মঞ্চ তৈরি কইরা গণ বিচার হত্যাকাণ্ড ঘটিয়েছে। এই হাসিনার প্ল্যানের অংশীদার যারা ছিল তাদের মধ্যে তো কোনো ন্যূনতম অনুশোচনা নাই। তারা পাঁচই আগস্টের পরে এসে এখনো আবার বুক ফুলিয়ে আমাদের শাপলা চত্বরে শহীদদেরকে অবমাননা করতেছে। আমাদের কথা অত্যন্ত পরিষ্কার, শাপলা চত্বরে শহীদদেরকে যারা অবমাননা করবে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। আমাদের শহীদেরা আমাদের জাতির গর্বের প্রতীক, তাদেরকে নিয়ে কোনোভাবেই অবমাননা করা যাবে না। এবং সে যে কথা বলেছে শাপলা চত্বরে ফেসিবাদের পায়চারি, এটা অত্যন্ত হীন বক্তব্য। তার এই বক্তব্য প্রত্যাহার করতে হবে, একই সাথে তার এই বক্তব্যের জন্য ক্ষমা চাইতে হবে। আরেকটা বিষয় বলতে চাই, এই যে যাদের কাছ থেকে এই বক্তব্যটা আসছে তারা আসলে হাসিনার সময় তার সংগ্রামটা কেমন ছিল আমার স্পষ্ট মনে পড়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র দলের নেতাকর্মীরা ক্যাম্পাসে ঢুকতে পারতো না, ছাত্র শিবিরের নেতাকর্মীরা যদি কোনো ধরা পড়তো সে শিবির করতো, তাকে রাতভর পিঠে পুলিশ ধরে যেত। সেই একই রকম ক্যাম্পাসে যারা হাসিনার বিরোধিতা করে ক্যাম্পাসে ঢুকতে পারতো না, সেই একই ক্যাম্পাসে ছাত্র ইউনিয়নের মতো কিছু বুইফোর সংগঠন তারা একই ক্যাম্পাসে দিনে দুপুরে প্রকাশ্যে সভা সমাবেশ করছে, হাসিনায় গালি দিচ্ছে। তা আমাদেরকে আসলে বুঝে আসে না যে এদের দামি দামি একটা কুসুম কুসুম বিরোধিতা, মানে আমি হচ্ছে উপরে উপরে বিরোধিতা করি, ভেতরে ভিতরে হাসিনার প্রাণী অংশীদার হয়ে যে আমার একটা বিরোধী দল আছে, মানুষকে দেখাচ্ছে এটা। এই যে একটা নাটক ছিল, সেই নাটক যারা করেছে তাদের মধ্যে তো কোনো অনুশোচনা নাই। এখন উল্টো তারা পাঁচ আগস্টের পরে এসে আমাদের জাতীয় শহীদদেরকে নিয়ে তারা অবমাননা করছে। তাদের অবমাননা আমি নিন্দা জানাই, প্রতিবাদ জানাই এবং তাকে বিচার আনার দাবি জানাচ্ছি। আরেকটা বিষয় হচ্ছে, গত কয়েকদিন ধরে এই যে শাহবাগীরা যারা হচ্ছে শাহবাগে গণজাগরণ মঞ্চ তৈরি করে হাসিনার প্ল্যানে অংশীদার হয়ে কিছু বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটিয়েছে, তাদের মধ্যে কোনো অনুশোচনা নাই। এখন তারা যে কিছুদিন ধরে একাত্তরের চেতনা বলে বলে লাফাচ্ছে, এইটা আসলে একাত্তরের চেতনা না, বরঞ্চ তারা যে তেরো সালে অপরাধ করেছিল, গণজাগরণ মঞ্চ তৈরি করে মানুষকে হত্যা করেছিল বিচার ছাড়া, সেই তাদের যে পাপ, যদি পাপের বিচার হয় তাহলে তারা ফেঁসে যাওয়ার ভয় আছে। তারা যেন না ফাঁসে এই জন্য তারা একাত্তরকে সামনে এনে একাত্তরকে ঢাল বানিয়ে একটা একাত্তরের চেতনা বলে লাফাচ্ছে। এটা আসলে একাত্তরের চেতনা না, বরঞ্চ তারা আমাদের আবেগ ভালোবাসার একাত্তরকে ঢাল হিসেবে ব্যবহার করে নিজেদের যে শাহবাগের ক্রাইম, সেই ক্রাইমকে লোন করার চক্রান্ত চালাচ্ছে। আমরা সকল চক্রান্তের বিরুদ্ধে অবস্থান করছি। একই সাথে পরিষ্কার করতে চাই, আমাদের জাতীয় জীবনে উনিশশো একাত্তর যেমন গুরুত্বপূর্ণ, উনিশশো সাতচল্লিশ যেমন গুরুত্বপূর্ণ, দু হাজার চব্বিশ যেমন গুরুত্বপূর্ণ, একই সাথে পাঁচই মে সেটাও আমাদের গুরুত্বপূর্ণ। আমাদের গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে যেন হাসি তামাশা না হয় সে ব্যাপারে সরকারকে আরো বেশি তৎপর হওয়ার অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
ভাইয়া আসেন।